একবার এক বনে থাকত এক দুষ্টু শিয়াল। শিয়ালটি অন্য প্রাণীদের নিয়ে দুষ্টুমি করতে খুব পছন্দ করত। কিন্তু একদিন সে বনের পথে একটা চকচকে স্মার্টফোন পড়ে থাকতে দেখল। শিয়ালটি চোখ বড় করে বলল, ওহো, আজ তো আমি বনেও ইন্টারনেট সেলিব্রিটি হয়ে যাব। সে ফোনটা তুলে চালু করল। স্ক্রিনে লেখা, ফেসলক খুলতে মুখ দেখাও। শিয়ালটি ক্যামেরার সামনে হাসল, কিন্তু ক্যামেরা তাকে চিনল না। স্ক্রিনে লেখা এলো, error, too cute fox detected. শিয়ালটি রেগে গিয়ে জোরে চেঁচালো, কিউট আমি, আমি খুবই ভয়ঙ্কর। হঠাৎ ফোন ক্যামেরা ভয় পেয়ে নিজেই বলল, ঠিক আছে, ঢুকে যান, কিন্তু দয়া করে ভয় দেখাবেন না। শিয়ালটি ফোন খুলে দেখল একটা অ্যাপ, জঙ্গলের জনপ্রিয়তা র্যাঙ্কিং। সে গর্ব করে অ্যাপসটির মধ্যে নিজেকে একশো নাম্বারে দেখতে পেল। তার উপরে আছে গিরগিটি, ব্যাঙ, এমনকি কচ্ছপও। শিয়ালটি চিৎকার করে বলল, কচ্ছপ আমার আগে, এটা কিভাবে সম্ভব? র্যাঙ্কিং বাড়াতে শিয়াল সেলফি তুলতে শুরু করল, কখনো মুরগির সাথে, কখনো বাঘের পিঠে চড়ে, কখনো কাঁঠালের গায়ে ঝুলে। একবার সেলফি তুলতে তুলতে সে গর্তে পড়ে গেল। তখন শিয়ালটি গর্ত থেকে চিৎকার করল, কেউ আমাকে বাঁচাও! সব প্রাণীরা হেসে বলল, ইন্টারনেট তারকা হতে গেলে আগে হাঁটতে শেখো। শেষে শিয়াল তার ফোনটি ছুঁড়ে ফেলে বলল, আমি বনে থাকিই ভালো, ফোন ছাড়া জীবনই শান্তি।